ও সফফান নাসা মাহুম, আর সাহাবীদেরকে নিজের পিছনে কাতার বন্দি করে দাঁড়া করায় দিছে। এবার আল্লাহর নবী ছোট্ট আশেক তালহার কবরের পাশে দাঁড়াইয়া হস্তদ্বয় উড্ড আকাশের দিকে উত্তোলন করেছেন আর আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহুম্মাল তালহা তাদহাকু ইলাইহি ও তাদহাকু ইলাইক। আল্লাহ, কাল কিয়ামতের মাঠে আমার এই ছোট্ট আশেকের সঙ্গে আপনি এমন অবস্থায় মোলাকাত করবেন যখন আপনি আমার আশেককে দেখে হাসতেছেন। আল্লাহু আকবার। আপনি আমার আশেককে দেখে তালহা ওর বাবা মাকে বললেন, আমার বাবা মা, আমি তালহা যদি দিনের বেলায় ইন্তেকাল করি তাহলে তোমরা নবীকে আমার মরণের খবর দিবা, আর আমি তালহা যদি রাতের অন্ধকারে ইন্তেকাল করি তাহলে ইদু ফিনুনি ও আল হিকুনি বি রব্বি ওয়ালা তাদু রাসূলুল্লাহ ফাইন্নি আখাফু আলাইহিল ইয়াহুদা ওয়ালা ইসাবু ফি সাবাবি। তালহা তার বাবা মাকে বললেন, আমি যদি রাতের অন্ধকারে ইন্তেকাল করি কাল বিলম্ব না করে আপনারা আমার দাফন কার্য রাতের অন্ধকারে সম্পন্ন করবেন। ও আল হিকুনি বিরব্বি, আর আমাকে আমার রবের সঙ্গে মিলিয়ে দিবেন। ওয়ালা তাদু রসুল আল্লাহ, নবীকে আমার মরণের খবর দিবেন না। ফাইন্নি আখাফু আলাইহিল ইয়াহুদা, কারণ হচ্ছে নবী আমার মরণের খবর শুনলে নবীজি ইহুদি কয়েকটি গোত্র পেরিয়ে এই তালহার বাড়িতে আসতে হবে। ইহুদি গোত্র পেরিয়ে তালহার বাড়িতে আসতে গিয়ে আমার নবী যদি মুনাফিকদের আক্রমণের শিকার হয়ে যা, কাফের মুশরিক বেঈমান ফাসিক ফুজ্জারদের আক্রমণের শিকার হয়ে যা, তাহলে আমি তালহা আমার চেহারা আমি আমার রবকে দেখাইতে পারবো না, আমি মরো আমি তালহা শান্তি লাভ করতে পারবো না। আর আমি না হয় নবীজির নামাজে জানাজা ছেড়ে দিলাম, এতে যদি নবীজি নিরাপদ থাকে, ভালো থাকে, এটাই আমার জন্য শান্তি, এটাই আমার জন্য ভালো লাগার, এটাই আমার ভালোবাসার। হযরতে তালহা বললেন, ওলা সব উফি স্বভাবী, আমার কারণে নবীজি যেন কাফের মুশরিক বেঈমানদের আক্রমণে। আল্লামা নুরুদ্দিন আল হাইসামি রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত হাদিসের কিতাব মাজমাউ জাওয়ায়েদ ও মানবাউল ফাওয়ায়েদ, এই কিতাবের 15969 নম্বর হাদিস, আন্না তালহা ইবনা বারা লাম্মা লাকিয়ান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর ছোট্ট একজন আশেক ছিল, এই ছোট্ট আশেকের নাম হলো তালহা ইবনে বারা, বারার ছেলে তালহা। এই তালহা একদিন বাবার সঙ্গে আল্লাহর নবীর খেদমতে চলে গেছে। ছোট্ট আশেক তালহা নবীর সামনে বসে পড়ছে। নবীর সামনে বসে তালহা আল্লাহর নবীকে বলতেছে, ইন্নি উহিব্বুকা মিন কুল্লি শাইইন ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী, দুনিয়ার সব কিছুর অপেক্ষায় আমি তালহা আপনাকে অনেক ভালোবাসি, অনেক মহব্বত করি। আল্লাহ রসুল তালহাকে বললেন, হে ছোট্ট আশেক আমার, দুনিয়ার সব কিছুর অপেক্ষায় তুমি যদি আমি নবীকে ভালোবেসে থাকো, এই পৃথিবীতে ভালোবাসার প্রমাণ দিতে হয়, তুমি প্রমাণ দিয়ে আমাকে স্পষ্ট করে দাও তুমি আমাকে কতটা ভালোবাসো। ছোট্ট বাচ্চা তালহা আল্লাহ নবীকে বললেন, মুরনি বিমা আহবাবতা লাকা ফালা আসিলাকা আমরন। আল্লাহ নবী, এই মুহূর্তে আপনি আমাকে একটা কাজের আদেশ করেন যেটা আপনি পছন্দ করেন। আল্লাহর নবী, আপনার আদেশ আমি লঙ্ঘন করব না, আমি অমান্য করব না, আপনার নির্দেশনা পালন করে আমি প্রমাণ করব আমার বাবা দুনিয়ার সব কিছুর অপেক্ষায় নবী আপনাকে অনেক বেশি ভালোবাসি। ফাআযিবান নাবিয়্যু লিযালিকা ওয়া হুয়া গোলামুন। ছোট্ট বালক তালহার জবান থেকে বিস্ময়কর কথা শ্রবণ করে আল্লাহ নবী তাজ্জব হয়ে আশ্চর্যান্বিত হয়ে তালহাকে বললেন, ইযহাব ফাকতুল আবাকা ইয়া তালহা, আমার ছোট্ট আশেক, ওই যে তোমার বাবা যাচ্ছে, একটা কাজ করো, তোমার বাবার কল্লাটা এক কোপ দিয়ে গর্দান থেকে আলাদা করে আমার খেদমতে পেশ করো। হাদিস বর্ণনাকারী রাবি হযরতে হুসাইন বলেন, যেই মাত্র আল্লাহর নবী বাবার কল্লা আনার জন্য তার ছোট্ট আশেককে বলল, এই ছোট্ট আশেক এক সেকেন্ডের জন্য কাল বিলম্ব না করে একটা দৌড় দিছে। কার কল্লা আনার জন্য? বাবার কল্লা আনার জন্য। আল্লাহু আকবার বলবেন না? একটা দৌড় দিছে। আল্লাহর নবী পিছন থেকে ডেকে তালহাকে বললেন, আমার ছোট্ট আশেক তালহা দাঁড়িয়ে যাও, ইন্নী লাম উবাস বিকাতিয়াতি রহিমিন, বাপ আর সন্তানের মধ্যকার সম্পর্ককে গভীর থেকে গভীরতর করার জন্যই এই নবীর আগমন হয়েছে।
বাপ আর সন্তানের মধ্যকার সম্পর্কের বিচ্ছেদ ঘটানোর জন্য আমি নবী মুহাম্মাদে আরবের আগমন হয় নাই। আমার আশিক প্রমাণ হয়ে গেল, তুমি তোমার বাবার অপেক্ষায়ও আমাকে অনেক ভালোবাসো। যেহেতু তুমি আমাকে ভালোবাসো, যাও আমি মুহাম্মদ তোমাকে ভালোবাসি। আল্লাহর নবী ছোট্ট আশিককে কতটা ভালোবাসতেন, হাদিস বর্ণনাকারী আমি বলেন, ফামারিদা বাদা যালিকা তালহা, এই ঘটনার পরে ছোট্ট আশিক তালহা ভীষণভাবে অসুস্থ হয়ে গেছে। মারাত্মকভাবে বাড়িতে যাওয়ার পরে তালহা অসুস্থ হয়ে পড়েছে, যার কারণে এই তালহা নবীর বাড়িতে আর কখনো আসার ফুরসত লাভ করতে পারে নাই। এটাই ছিল তালহার নবীর বাড়িতে প্রথম আসা এবং শেষ আসা। ফাতাহুন নাবিয়্যু হাত্তা ইয়াউদা তালহা ফিস শিতাই অফি গয়মিন অফি বারাদিন। আল্লাহর নবী প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড শীত, প্রচণ্ড ঠান্ডাকে অপেক্ষা করে ছোট্ট আশিক তালহার ইয়াদাতের জন্য তালহার বাড়িতে চলে আসছে। আসার পরে আল্লাহর নবী ফালাম্মাং সরাফা, আশিককে দেখে নবী আমার যখন চলে যাবেন, আল্লাহর নবী তখন তালহার বাবা মাকে ডাক দিয়ে বললেন, তালহার বাবা মা শোনো, ইন্নী লা আরা তালহা ইল্লা ওয়াকাদ হাদাসা বিহিল মাউতা ফাআদিমুনি হাত্তা আশহাদাহু উসাল্লি আলাইহি। আল্লাহর নবী তালহার বাবা মাকে ডাক দিয়ে বললেন, তালহার বাবা মা শুনেন আপনারা, আমার ছোট্ট আশিক তালহাকে দেখে যেটা বুঝলাম, এই তালহা মনে হয় আর বেশি দিন টিকবে না, এই তালহা মনে হয় আর বেশি দিন বাঁচবে না। তালহার বাবা মা, আমার ছোট্ট আশিক যদি ইন্তেকাল করে, তোমরা কিন্তু আমাকে খবর দিতে ভুলে যেও না, আমাকে খবর দেবা, হাত্তা আশহাদাহু, যাতে করে আমি তালহার দাফন কাফনে অ্যাটেন্ড করতে পারি, উসল্লি আলাইহি, এবং তালহার নামাজে জানাজার ইমামতি করতে পারি। এটা বলে আল্লাহ নবী তালহার বাড়ি থেকে চলে গেছে। তালহা তার বাবা মাকে ডেকে ডেকে বললেন, আমার বাবা মা, নবী যে আমার সম্পর্কে আপনাদেরকে কানে কানে কি বলে গেল? তালহার বাবা মা বললেন, আমাদের বৎস শোনো, তুমি কত বড় খুশনসিব বলা, নবীজি আমাদেরকে কানে কানে বলে গেল আমার এই ছোট্ট আশেক তালহা যদি ইন্তেকাল করে তাহলে তোমরা আমি নবীকে খবর দেবা, যাতে করে আমি ওর দাফন কাফনে অ্যাটেন্ড করতে পারি এবং আমার আশেকের নামাজে জানাজার ইমামতি করতে পারি। সুবহানাল্লাহ বলবেন না? এই যে আপনারাও সুবহানাল্লাহ বললেন, আবার আমিও কিন্তু সুবহানাল্লাহ বললাম, কিন্তু নবীজির এই ছোট্ট আশেক তালহা সুবহানাল্লাহ বলে নাই। তালহা ওর বাবা মাকে বললেন, আমার বাবা মা, আমি তালহা যদি দিনের বেলায় ইন্তেকাল করি তাহলে তোমরা নবীকে আমার মরণের খবর দিবা, আর আমি তালহা যদি রাতের অন্ধকারে ইন্তেকাল করি তাহলে ইদু ফিনুনি ও আল হিকুনি বি রব্বি ওয়ালা তাদু রাসূলুল্লাহ ফাইন্নি আখাফু আলাইহিল ইয়াহুদা ওয়ালা ইসাবু ফি সাবাবি। তালহা তার বাবা মাকে বললেন, আমি যদি রাতের অন্ধকারে ইন্তেকাল করি, কাল বিলম্ব না করে আপনারা আমার দাফন কার্য রাতের অন্ধকারে সম্পন্ন করবেন। ও আল হিকুনি বিরব্বি, আর আমাকে আমার রবের সঙ্গে মিলিয়ে দিবেন। ওয়ালা তাদু রসুল আল্লাহ, নবীকে আমার মরণের খবর দিবেন না। ফাইন্নি আখাফু আলাইহিল ইয়াহুদা, কারণ হচ্ছে নবী আমার মরণের খবর শুনলে নবীজি ইহুদি কয়েকটি গোত্র পেরিয়ে এই তালহার বাড়িতে আসতে হবে। ইহুদি গোত্র পেরিয়ে তালহার বাড়িতে আসতে গিয়ে আমার নবী যদি মুনাফিকদের আক্রমণের শিকার হয়ে যায়, কাফের মুশরিক বেঈমান ফাসিক ফুজ্জারদের আক্রমণের শিকার হয়ে যায়, তাহলে আমি তালহা, আমার চেহারা আমি আমার রবকে দেখাইতে পারবো না। আমি মরো আমি তালহা শান্তি লাভ করতে পারবো না। আর আমি না হয় নবীজির নামাজে জানাজা ছেড়ে দিলাম, এতে যদি নবীজি নিরাপদ থাকে, ভালো থাকে, এটাই আমার জন্য শান্তি, এটাই আমার জন্য ভালো লাগার, এটাই আমার ভালোবাসার। হযরতে তালহা বললেন, ওলা সব উফি স্বভাবী, আমার কারণে নবীজি যেন কাফের মুশরিক বেঈমানদের আক্রমণের শিকার না হয়। ফালাম এবলুগিন নাবিয়্যু বনি জালেম হাত্তা তুয়াফিয়া তালহা ফিল লাইলি। আল্লাহর নবী বনি জালেম পর্যন্ত এখনো পৌঁছতে পারে নাই। রাতের অন্ধকারে এই ছোট্ট আশেক আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন।
রাতের অন্ধকারে ছোট্ট আশেক মারা গেছে, ইন্তেকাল করেছে। বাবা মা ছোট্ট আশেকের ওসিয়ত অনুযায়ী রাতের অন্ধকারে তার দাফন কার্য সম্পন্ন করে সকালবেলা ফাউখবিরান নবী ফিস সাবাহ, সকালবেলা বাবা মা নবীর বাড়িতে চলে গেছে। নবীর বাড়িতে যাওয়ার পরে বলে, আল্লাহর নবী আপনার ছোট্ট আশেক তালহা রাত্রেই মারা গেছে। আল্লাহর নবী ওর দাফন কার্য সম্পন্ন হয়ে গেছে। আল্লাহ রসুল তালহার বাবা মাকে বললেন, তালহার বাবা মা আমাকে কেন তালহার মরণের খবরটা দিলে না? তালহার বাবা মা বলে, আল্লাহর নবী আমাদের কলিজার টুকরা তালহা যদিও বয়সে অনেক ছোট, কিন্তু ও তো সত্যিকারের আপনার একজন আশেক, ও তো একজন আপনার আশেক, আপনার ভক্ত। আপনার এই ছোট্ট আশেক মারা দেওয়ার আগে আমাদেরকে ডেকে ওসিয়ত করে গেছে, আমি যদি দিনের বেলায় মারা যাই নবীকে খবর দিবা, আর যদি আমি রাতের অন্ধকারে ইন্তেকাল করি আমার বাবা মা আমার নবীকে আমার মরণের খবরটা দিবা না। ফাজা আন-নাবিয়্যু হাত্তা ওয়াকাফা আলা কবরি তালহা, আল্লাহর নবী তালহার ইন্তেকালের খবরটা পাওয়া মাত্রই সাহাবাদের একটি জামাত সহ নবীজির তালহার কবরের পাশে এসে দাঁড়ায় গেছে। ও সফফান নাসু মাহুম, ও সফফান নাসা মাহুম, আর সাহাবীদেরকে নিজের পিছনে কাতার বন্দি করে দাঁড়া করায় দিছে। এবার আল্লাহর নবী ছোট্ট আশেক তালহার কবরের পাশে দাঁড়াইয়া হস্তদ্বয় উড্ড আকাশের দিকে উত্তোলন করেছেন আর আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহুম্মা আলকা তালহা তাদহাকু ইলাইহি ও তাদহাকু ইলাইক। আল্লাহ, কাল কিয়ামতের মাঠে আমার এই ছোট্ট আশেকের সঙ্গে আপনি এমন অবস্থায় মোলাকাত করবেন যখন আপনি আমার আশেককে দেখে হাসতেছেন। আল্লাহু আকবার, আপনি আমার আশেককে দেখে হাসতেছেন, আল্লাহ তাআলা আর আমার আশেক আপনাকে দেখে হাসতেছে, আপনি ওকে দেখে হাসতেছেন আর ও আপনাকে দেখে হাসবে।
আল্লাহ তাআলা এই ছোট্ট আশেক তালহার হৃদয়ে প্রেম আর ভালোবাসার এমন এক দাবানল জ্বালিয়ে দিলেন যে আল্লাহর নবী ছোট্ট আশেক তালহার কবরের পাশে দাঁড়াইয়া রবের কাছে স্বকাতরে মিনতি করছে, আল্লাহুম্মা আলকা তালহা তাদহাকু ইলাইহি ও তাদহাকু ইলাইকা। হে আমার রব, কাল কিয়ামতের মাঠে এই ছোট্ট তালহা, ছোট্ট আশেকের সঙ্গে আপনি এমন অবস্থায় দেখা করবেন যখন আপনি ওকে দেখে হাসতেছেন আর তালহা আপনাকে দেখে হাসতেছে। এ হাদিস থেকে বোঝা যায় তালহার হৃদয়ে বাবার ভালোবাসা আছে, তবে নবীর ভালোবাসার প্রমাণ দেওয়ার প্রশ্ন যখন এসে গেছে, তখন প্রমাণ করেছে নবীর ভালোবাসার সামনে বাবার ভালোবাসা।